খাই খাই করি যারা, কত খাবার খাই তারা, স্বাদের খাবার পাই যেখানে, যাই আমরা সেখানে। সম্মানিত দর্শক ভাই, আজকে এ চা নিয়ে যেন কথা বলতে চাই। আমরা এসেছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার স্টেশনের সামনে দাঁড়িয়ে আমরা একটা চা খেয়েছি, খাওয়ার পরেই কিন্তু ভিডিও বানাচ্ছি এবং এই ভাইটির সাথে একটু কথা বলার আগ্রহ প্রকাশ করছি। ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমরা গাইবান্ধা থেকে এসেছি।
জি।
আপনার এ চা খাওয়ার পরে আমাদের অন্তরটা ভরে গেছে।
আলহামদুলিল্লাহ।
এবং আপনার কাছে একটা বিনীত অনুরোধ যে এই চাটা আপনি কতদিন থেকে তৈরি করছেন?
জি। মিনিমাম 8 বছর।
8 বছর থেকে।
জি।
আচ্ছা, আপনার আমরা কাস্টমার দেখছি যে অনর্গল আপনাদের কাস্টমার একের পর এক আসছে। আচ্ছা, আপনি এখানে কয় রকম চা সাপ্লাই করেন একটু যদি জানাতেন?
তিন রকম।
তিন রকম। আচ্ছা, কি কি নাম একটু যদি জানাইতেন?
একটা হলো নর্মাল, একটা হলো ফুল মালাই, একটা হলো ক্রিম মালাই।
আচ্ছা, এই তিনটা রেটটা যদি আমাদের একটু জানাতেন।
নর্মাল চা 10 টাকা, হালকা মানে ফুল ক্রিম আপনার 40 টাকা, মালাই চা 20 টাকা।
আচ্ছা, এইটা আপনার যে সাপ্লাইগুলো আপনি করেন, আমরা তো দেখি প্রতিটি মানুষের ভালোবাসা আপনারা পেয়ে গেছেন অলরেডি।
জি।
আচ্ছা, লাস্ট একটি কথা আপনার কাছে জানতে চাবো, আপনার বাসা কোথায়?
এখানে, এখানে।
আপনার নাম কি?
আমার নাম জনি।
জনি, আপনার মোবাইল নাম্বারটা একটু যদি আমাদের জানাইতেন।
01750009807।
ধন্যবাদ আপনাকে।
ওকে, অনেক ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আমরা এই চা নিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বিনিময় করলাম এবং এই স্টেশনের সামনে দাঁড়িয়ে এই চার, এই বিশেষ করে স্বাদের যে আজকের তৃপ্তি আমরা পেয়েছি তা আপনাদেরকে জানালাম। ইতিহাসের পাতায় বলতে গেলে নানান রকম স্বাদ এসে গেলে, মানুষের ভালোবাসা পড়ে গেলে একবার যেমন ছাড়া যায় না, ঠিক তেমনি চাও অন্তর থেকে সরানো যায় না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায়, এই প্রত্যাশায় আপনাদের সামন থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি।